তো চলো তোমাদেরকে একটু সন্ধ্যা আরতি দেখাই। সন্ধ্যা আরতি যেহেতু শেষ হয়ে গিয়েছে সেক্ষেত্রে দেখাতে পারলাম না। ও দাদা, দাদা পকড়ো ধরো। তো নেটওয়ার্কের অবস্থা খুবই খারাপ, ঠিক আছে? তো চলো তোমাদের একটু দেখা। আমি একটু ঢুকি, পাঁচ দশ মিনিট থাকি, কিছু ছাড়তে তো পারছি না।
অবশ্যই অবশ্যই, যদিও ভিডিও ছাড়তে পারছি না, আমাদের লাইভে আসতে হচ্ছে, তো লাইভে এসেছি, কেমন লাগছে সেটা একটু জানিও প্লিজ, কমেন্টে জানাও।
হুম, শরীর খুবই খারাপ, ঠিক আছে?
দাদা কি করছো দাদা? মোবাইলে আমি ভিডিও করছি। কি কি মোবাইলে কি করছো দাদা? এই দেখতে পাচ্ছ দাদা, লোকে আরতি আরতি দেখতে আসছে এই দাদা।
আরতি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিল, ঘুমিয়ে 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 গেছিল।
তোমাদেরকে যেটা দেখানো সেটাই দেখা।
এই আগের দিনের মতন যে ভিড়ে মাঝখানে দাঁড়িয়েছিলাম না, সেইটা আর দেখতে পাইনি।
হ্যাঁ
আগের দিনে যে ভিড়ের মধ্যে ছিলাম না, ওইটা নেই আজকে।
হ্যাঁ,
ভিড়টা বুঝতেই পারছো তোমরা, ঠিক আছে? আরতি আপাতত শেষ হয়ে গেছে, তারপরে এত পরিমাণে ভিড়। দেখো এদিকে সব হোটেল আপাতত।
ভালোভাবে কি দেখা যাচ্ছে একটু জানিও তো প্লিজ।
হুম, ভাবেই দেখা যাচ্ছে মোটামুটি ভালো।
এই নদীর মাঝখান থেকে ভেসে আসছে,
নদীর মাঝখান থেকে ভেসে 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 ওপারে যাচ্ছে, এপারে আসছে, এই করছে শুধু, ঠিক আছে?
ভেসে ভেসে
আর কিছু না
সবাই নদীর ধারে ধীরে ধীরে চলে আসছে একের পর এক। যারা হরিদ্বারে এসছে তারা অবশ্যই জানবে যে আরতি বিসর্জন খুবই ভালোই লাগে। যদিও আরতির টাইমে দেখাতে পারলাম না, এখানে আরতির সময় আমি আসতে পারিনি, এত পরিমাণে ভিড় ছিল।
নেই বাবু।
আমাদের নিচেতেই স্টার্টিং হয়েছিল, ধীরে ধীরে ফাঁকা হয়ে যাচ্ছে, আস্তে করে সবাই ছবি খাচ্ছে, চলে যাচ্ছে, অর্পণ করে চলে যাচ্ছে।
এইসব নিচে সব ভর্তি ছিল, ঠিক আছে, কিন্তু এখন আর নেই। हनुमान जी का मूर्ति इधर है, और सभी लोग फोटो खींच रहा है, वन प्लस लेकर भी फोटो खींच रहा है।
তো যদি অবশ্যই প্লিজ জানাও,
देखो देखो সেলফি নিচ্ছে, সেলফি।
আমি তো বুঝতে পারছি না। লাস্ট আরতি দেখিয়ে আমরা বাড়ি চলে যাব।
আমরা আজকেরই বাড়ির দিকে রওনা দেবো, আমাদের আর আপাতত ট্রেনের টিকিট নেই,
আর আমাদের টিকিট আমাদের এখনো কাটা হয়নি, তো তোমাদেরকে দিলাম না কেন একটা লাকি ট্রাই করবো যে কি হয়।
বুঝতে পারছো?
আর হরিদ্বার থেকে হাওড়া ট্রেন আছে দশটা পঁয়তাল্লিশ, আমরা কিভাবে যাবো বুঝতে পারছি না।
পোজ দিচ্ছে তো শুধু।
দশটার টিকিট কাটবো ভেবেছি, বুঝতে পারছি না, এখন হয়েছিল।
हर की पौड़ी घाट में जो आरती होता है संध्या में, संध्या आरती बोलता है, वही हो रहा है आज।
নিয়ে আমরা লাগেজ ডবল লাগেজ করে ফেলেছি।
दिखाने के लिए हम आ गए हैं। हम आज घर चला जाएंगे यहाँ से।
হরিদ্বারে আসলে তো কেনাকাটা হয়, আর সেই কেনাকাটাই করি না।
लास्ट वीडियो है, डाल रहे हैं हम लास्ट वीडियो आज का।
নিয়ে এবার কি করে যাবো?
आज रात में हम लोग चला जाएंगे।
বাহ,
তো যারা যারা দেখছো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই দেখো এখনো পর্যন্ত সব স্নান করছে, কিন্তু আমি আজকে স্নান করতে পারলাম না, খুবই দুঃখিত, কেননা খুব জ্বর আজকে আমার। কেদারনাথ থেকে এসে আপাতত শরীর খুবই খারাপ, তার জন্য আজকে স্নান করতে পারলাম না। বাট এর আগের দিন আমি স্নান করেছিলাম অনেকক্ষণ। তো কি আর বলবো,
হালকা হালকা নাক টানছে, হালকা হালকা কাশছে।
খুবই অবস্থা খারাপ, ঠিক আছে, কাশি হচ্ছে, জ্বর হচ্ছে, বাড়ি যেতে হবে বুঝতে পারছি, সেটাও হচ্ছে।
এটা একটু দাও তো,
এই তো এখানে হাত দেবো, এইটা হাত দেবো, এটা হাত দেবো আর দিয়ে দাও একটা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এগিয়ে যাবো, এগিয়ে যাবো। তো যাই হোক, আমরা আরতি মনে নিয়ে নিলাম, ওদের কাছে এসেছিল।
তো বুঝতে পারছো এইভাবেই সবাই কাছে কাছে নিয়ে যাই আরতি
আরতি নিয়ে আমরা দক্ষিণা দিয়ে আমাদের যাত্রা শেষ করবো। তোমরাও যদি আরতি দিতে চাও প্লিজ এদের সাথে নিয়ে যেতে পারো।
নিতে পারো।
একটু তুমি থেকে আমি আরতিটা দিতে পারো।
হ্যাঁ ভিডিও দেখে
হ্যাঁ দেখ দেখ, আরে দেখ
আপাতত সেই লেভেলের ভিড়, মানুষজন এখানে ভিড় কমে গেছে আমার। কদিন ধরে ইউটিউবে ভিডিওই আসছে না, তো এই একে রিচ ডাউন তুলতে পারছি না, ফের মনে হয় রিচ ডাউন হয়ে যাবে, এরকমই অবস্থা। লাইভেও আসতে পারছি না, না কিছুতে আসতে পারছি কদিন ধরে। আর লাইভে দশ পনেরো মিনিট থাকবো আপাতত, নেটওয়ার্ক নেই, সেলফি যা তুলছে না সেই লেভেলে। हम लोग भी जाएंगे সেলফি উঠানে के लिए उधर। যারা যারা দেখছো প্লিজ একটু লাইক করে দিও চ্যানেলটাকে, লাইভ স্ট্রিমটাকে একটু শেয়ার করে দিও। আর হারকিপৌড়ি ঘাটে যে সন্ধ্যা আরতি, সেটার সময় কতটা ভিড় হয় বুঝতেই পারছো তোমরা, ঠিক আছে। আর দেখাতে পেরে আমাদেরও ভালো লাগছে, তাই তো? হ্যাঁ তাই তো, দেখাতে পেরে আমাদের ভালো লাগছে তো। সন্ধ্যা আরতি দেখাতে না পেরে আমাদের আরো বেশি ভালো লাগছে। এই হচ্ছে কি হবে নিচে। এবার এই চশমাটাই দেখতে পাচ্ছে, হ্যাঁ
কালা কালা
इसमें दिखाई दे रहा है नहीं,
কালা কালা।
কালা চশমা पहन के घूम रहा है रात को। আরে ওখানে একটা চশমা পরে ঘুরছে, সাদা কালার আর কালো কাঁচ বানানো, রাতে কি দেখবে, চলে গেছে।
अभी भी बहुत सारी यात्रीगण जा रहे हैं, देख सकते हो। हम लोग जल्दी आएंगे तो <coughs> आरती दिखा सकते, लेकिन नहीं हुआ। तो चलो फिर घर चलते हैं, लाइव स्ट्रीम चलते रहेंगे। देखो अभी भी पानी बढ़ रहा है गंगा का, हम लोग भी जाएंगे। टीवी भी बंद कर दिए गए हैं टाइम पे। देखो बड़ा वाला क्लॉक, और उधर एक शिव जी का मूर्ति है, लेकिन वहाँ पे नहीं जा सकते हम लोग, बहुत घूमना होगा इसलिए नहीं गया। আর যারা যারা ভাবছিল যে সব বন্ধ আছে হরিদ্বার এটা ওটা, মানে যেটা দেখছো তো বন্ধ আছে, তো সেগুলো আপাতত বন্ধ নেই, তো কন্টিনিউ চলছে সব কিছু, পুরোটাই ওপেন আছে, তোমরা দেখতেই পাচ্ছ। যদি আসতে চাও আসতে পারো, ঘুরে যেতে পারো। যারা যারা ডিসিশন নিতে পারছো না যে খোলা আছে কি বন্ধ আছে, তা বলছি সব কিছুই খুলে দিয়েছে এখন, তোমরা এসে একবার দর্শন করে যেতে পারো। কোথায় গেল কাকা? সন্ধ্যা আরতি নিয়ে ঘুরছে আপাতত। তেরে নাইস এই দেখ হাত মে সাপাট দেখছো এখন তীর্থস্থানেও কোনো ছাড় নেই, ঠিক আছে? তীর্থস্থানে ওই যে তীর্থস্থানেও কোনো ছাড় নেই, ভালোবাসার জায়গা মানে এগুলো সব গালাগালি মুখ। হ্যাঁ কেদারনাথের ঢাল থেকে যখন নামছে কি মজা পাচ্ছে, লোকে ভয় পাচ্ছে শালা, এরকম করে ধরে ধরে।
হয়েছে হয়েছে হয়েছে, চলো যাবো, আর বেশি দেরি করে এবার বেরিয়ে যাবো।
কোথায় যাবো? নিয়ে যাবে? নিয়ে যাবে না?
হ্যাঁ, যদি বলে যেতে যাবে তাহলে নিয়ে চলে যেতে রাজি আছি, বলতে পারছি না যাবে কিনা।
যেতে যেতে পথে হলো দেরি, তাই তো।
চলে যাবো কি? চলো আরতি লাস্ট দেখে নি।
এই এটা খোলো দেখি খাই। আরে ওটা ঢোকাও না ডিভাইসটা, এ দেখো, এ দেখো ঢোকাও ডিভাইসটা।
কি দিবে? হার্ড ডিস্কে লোড হয়ে গেছে।
হ্যাঁ
তো আইফোনে প্লিজ একটা রিকোয়েস্ট করে রাখি সবাইকে, তোমরা যদি আইফোনে ভিডিও বা ফটো শুট করো, বিশেষ করে
হুম হুম। বিশেষ করে যদি কেদারনাথ বদ্রীনাথ যাও, আইফোন নিয়ে যাও, তাহলে স্টোরেজ তোমাদের বাড়িয়ে নিয়ে যেতে হবে, নাহলে স্টোরেজ কোনোদিন কাজ করবে না, ও সবসময় ফুল। দশ থেকে
আমি ঠকে গেছি।
আমি ঠকে গেছি হার্ড ডিস্ক নিয়ে সব সময় আমাকে স্টোরেজ খালি করে করে আবার ভিডিও ফুটেজ নিতে হচ্ছে। আজকের লাইভটা এই কারণেই এসেছি যে আমরা যে ভিডিও ফুটেজটা তোমরা নিতে পারিনি স্টোরেজ ফুলের জন্য, ডাইরেক্ট লাইভে এসে তোমাদের কাছে সেই জিনিসটাই জানিয়ে দিই, দেখাতে চাইছি। কিন্তু যদিও আমার গ্লিচ করছে বুঝতে পারছি, কিন্তু তবু তোমাদের কাছে তো আনতে পেরেছি, এটাই আমাদের সৌভাগ্য।
চলো চলতে চলো, Tata, bye bye. তো আপাতত হোটেলের দিকে যাব। আর ড্রাম ফ্রাম সব বিক্রি হচ্ছে এখানে। দাদা ভিড়টা দেখো, আর কিছু দেখতে হবে না, ভিড়টা শুধু দেখো, আর কিছু দেখার দরকার নেই।
এখনো ভিড় আছে,
এই ঘরগুলো কিসের ঘর? থাকার ঘর। হ্যাঁ, ফ্রি থাকার ঘর। ভিড়টা শুধু দেখতে পাচ্ছ, কি লেভেলের ভিড়।
ক্ষীর খাবো, ক্ষীর
এখানে না, এখানে সিঙ্গাড়া দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছ ফ্রিতে খাবার দান করছে। এখানে যখন তখন আহ যখন তখন খাবার দেয় এখানে, ঠিক আছে। এখানে যখন যে পারে তখন সে খাবার দেয় গরিব মানুষদের। আর সেই লাইনটা এই যে পড়েছে, এখানে শুধু একটা নয়, এখানে আরো অনেক আছে, ঠিক আছে। এক একটা পুরো বুকিং স্লট নিয়ে নেয়, তো এটা বুকিং হিসাবে খাওয়ানো হয়। এই যে এই একটা আছে, হ্যাঁ হুম, আরো আছে।
ভান্ডারা, ভান্ডারা, ভান্ডারা।
পর পর স্লট বুক করা হয়, বুক করে ওইভাবে গরিবদের খাওয়া দাওয়া হয়। যে কেউ খেতে পারে এখানে, শুধু গরিব মানুষ বলে না। আর যাদের খিদে পাবে না তারা বসে আছে, ঠিক আছে। আর কিছু কিছু মানুষ আছে পেটে খিদে থাকলেও খেয়ে নিয়ে ফের পয়সা চাইছে, খাওয়া জায়গা হয়ে যাচ্ছে, পয়সা নিয়ে কি করে এটাই বুঝতে পারছি না। এখানে কন্টিনিউ সব সময়ের জন্য খাওয়া দিচ্ছে, ফ্রিতে ওষুধ দিচ্ছে, ঠিক আছে। তারপরে ওই যে এই যে এসে হাত পাচ্ছে, এটাই সব থেকে খারাপ জিনিস। হ্যাঁ, এই যে কাকা সবসময় সামনে ব্লগিং করেই যাচ্ছে, কোনো বাকি নেই কাকার ব্লগিং। আর যারা যারা দেখছো প্লিজ একটু লাইক করে দিও। কোনো জায়গায় লোকের কমতি নেই, সব জায়গায় ভিড়, ঠিক আছে। এই ফুচকা খাওয়া হবে বললে ওই লম্বা লম্বা ফুচকাগুলো কি ব্যাপার দেখতে হবে না টেস্ট করে করে।
হ্যাঁ, কাকা খাওয়াবে যে, কাকা খাওয়াবে বলছিল যে,
হুম হুম এই এগারোখানা এগারোখানা মোমো, ঠিক আছে, পঞ্চাশ টাকা।
ভালো।
আমি খেয়েছি, আমি আর কাকা।
কাকা ফুচকা খাওয়াবে যে, এটা পুরোপুরি ড্রিমটা আমাদের পূরণ হয়েছে, খুব সাকসেস হয়েছে, কোনো প্রবলেম হয়নি।
হুম প্রসাদ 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 নেবে তো?
প্রসাদ নেবে নাও, নিয়ে নাও, কোথায় আছে?
তুমি নেবে না?
এখানে প্রসাদ হচ্ছে মুড়ি, বকুনদানা আর একটা কি জানো কিশমিশ, কাজু কিশমিশ, এইগুলো দিয়েই পুজোর প্রসাদ।
কিশমিশ
তো আমরা তো পুজো দিয়েছি, কিন্তু আরো তো কিছুটা কালেকশন হতে পারে, লাগতে পারে,
কালেকশন, প্রসাদ কালেকশন করতে বেরোচ্ছি আমরা, বারবার ভুলে যাচ্ছি।
কালেকশন করে রাখতে হয়।
এখানে নেতাজি সুভাষ সেই সে
কোথায় নেতাজি সুভাষ পাচ্ছিস? ও আচ্ছা, মানে নেতাজি সুভাষচন্দ্র বোস এখানে এসেছিল, এসে ঘুরে গেছিল।
এসছিল হারকিপৌরি ঘাটে স্নান করে গেছিল।
না ভুল হচ্ছে, ওর ছেলে মনে হয় এটা, ও নয়, একই হয় ছেলে বা নাতি, নাতি হবে মনে হয়, বলতে পারছি না।
তাহলে ও একই দেখতে না, একটু ছোট মতন। ও ছেলে ছিল, বিয়ে করেছিল, বিয়ে করেছিল। তো নাতি ওর মতন হবে কেন?
তোমরা যদি তোমরা যদি জেনে থাকো,
এ নাতি সুভাষচন্দ্র বসুর মতন হবে কেন? বা
বলতে পারছি না, যাই হোক তোমরা যদি জেনে থাকো প্লিজ জানিও এটা কে।
ওদা নেতাজি সুভাষচন্দ্র বসুর নাতি যদি হয় তাহলে সুভাষচন্দ্র বসুর মতন দেখতে হলে কি করে?
ও ঠিক বলা যাচ্ছে না। এখন লাইনে সবাই দাঁড়িয়ে আছে, অর্ডার করলেই একটা অর্ডার করবে, একটা অর্ডার আবার ফের পাশের অর্ডার করবে, তো সবাই ও এটা কি ওয়াচ
এটা বা চাইলেই কত নিচ্ছে, কত নিচ্ছে একটা পেয়েতে?
দেখলে বুঝতে পারবে। এই এত লাইনে যাবো কি করে?
একটা স্টলে কত নিচ্ছে জিজ্ঞেস করে দেখো।
একটা স্টলে দিয়ে দেবে নাকি?
হুম কত করে নিচ্ছে?
একটা স্টল দিয়ে দেবে নাকি?
কত? পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায় চল্লিশ জনকে দিতে পারবে। আচ্ছা, পাঁচশো টাকায় চল্লিশ জনকে দিতে পারবে। যদি কেউ দান করতে চাও তো দিতে পারো।
আস্তে আস্তে দেখি, সামনে আসে কম হতে পারে।
আশি টাকা করে, আশি টাকা করে, আশি টাকা করে। কিন্তু ওইটুকু দিলে তো তাহলে বেকার। এই এবার পুচকা ক্ষীর খাও,
ওর কি খাওয়াচ্ছে?
ওটা ভুট্টা সিদ্ধ।
ও কি খেয়ে নিচ্ছে মানে গাল দিয়ে বের করে নিচ্ছে। ভুট্টা ভুট্টা খেয়ে নিচ্ছে মানে গাল থেকে বের করে নিচ্ছে।
কাকা ফুচকা, কাকা ফুচকা,
আহ কি হবে? হ্যাঁ
আর ওকে ফুচকা খাওয়া উচিত। এবার কিন্তু দেরি করলে হবে না।
এই রুমটা কিন্তু সেই লাগে এখানে, দেখো এই রুমটা কিন্তু সেই লাগে।
হুম, এই দেখো,
কিতনে কা পানিপুরি? কিতনে কা?
তাড়াতাড়ি খাও। হ্যাঁ আসো এদিকে আসো।
হ্যাঁ
খাবো না, বিশ রুপয়ে প্লেট। ও তুমিও ফুচকা খাবে?
আমি একটু খাই,
আচ্ছা ঠিক আছে, দুজনে ফুচকা খাও। এর জ্বর হচ্ছে, ফুচকা খাচ্ছে।
জোয়ারের সাথে ফুচকা।
তো যারা যারা দেখছো প্লিজ কমেন্টে জানাও এরা ফুচকা খাচ্ছে, আর তোমাদের কি জিভে জল আছে কিনা একটু জানাও।
हाँ हाँ भाई वीडियो बना लो मेरा भी।
এই দেখো, हाँ हाँ क्या बोलना चाहिए बोलो।
अबे चोर होगा तेरा बाप।
अरे ये अच्छा बोल बोल बोल, फिर फिर, फिर बोल।
हमें कचरे चोर से बच रहे हम, कचरे तभी तो बच रहे तुम।
चोर होगा, चोर होगा क्या? अच्छा, किधर रहते?
हमें कचरे
इधर ही, इधर ही रहते क्या?
वहाँ बरम एक किलोमीटर बरमपुर
हाँ, इधर क्या करने आए हैं? इधर क्या?
दस रुपये का
हाँ, दस के छः गोलगप्पे क्या दस के छह दे रहा है क्या? ए क्या वो, वो तो टिक्का लगा रहा है।
अपना ना चोर
तुम तो बेटा फंसी हो, जब बताइबा भी ना है, जब फंसी हो तब कान कैसे तुम ये घोड़ा के कान कैसे दिए, जब लोड उठावत है घोड़ा तो भागत है ये तुम बगियो।
তো এখানকার বাচ্চাগুলো বুঝতেই পারছো কেমন। এই কে ফোন করেছিল আমাকে? তো ফুচকা খেয়ে কেমন লাগছে দাদা
আমার এতটা মনে হয় না কলকাতার মতন না,
তোমার? কলকাতা মতো নয়? আচ্ছা, তাহলে রিভিউটা কি দেবে? শুধু ওইটুকুই?
খেলাম মনে হচ্ছে বাসি আলু।
আচ্ছা,
ফুচকা গোল হয়, গোলগাপ্পা লম্বা লম্বা।
হ্যাঁ, এটা লম্বা লম্বা। আচ্ছা, লম্বা লম্বা ফুচকা। তারপর
আমরা তো খেলাম, পেমেন্টটা করো।
আচ্ছা, ছেলে ওরা পেমেন্ট করতে হবে কাকে?
টাকা। হ্যাঁ यूट्यूब नहीं होता, यूट्यूब होता है वो। হুম,
हाँ, यूट्यूब में हो रहा है ये सब, यूट्यूब में यूट्यूब में ही हो रहा है।
यूट्यूब पर देखा करो, आगे देखते हैं।
तुम्हारा फोटो आ गया है।
हाँ हाँ, खाली गोलगप्पे लग रहे।
अच्छा नहीं, पैसा दिया है क्या? ओ भैया तो बैग से निकालो, ए, ये सुबह दे दे।
तो सर क्या बताए तुमका, चल
हाँ बोलना, अरे क्या बोलना है बोल, अरे लाइव चल रहा है बोलना।
किसी का ऐसे वीडियो नहीं बनाई
तो फिर हम तो हम लोग ही तो वीडियो बना रहे थे ना, बस हम तो वो ये लोग तो ये लोग खा रहा है ना।
ये अपना बना बस। कर रहे हो
तो ये बीच में आके ऐसे बोलेगा तो क्या करूँ?
पागल है, कभी मोबाइल नहीं देखा, आईफोन नहीं देखा कभी?
तो वही तो बोल रहा था ना।
आईफोन चार चार तो लगनी नहीं।
आईफोन नहीं देखा क्या? कहाँ आईफोन किधर है? आईफोन किधर है? अरे यार हाँ
वीडियो बनानी है।
नहीं नहीं, हम लोग हम लोग खा रहे ना, उसी, उसी का वीडियो बना रहे थे, बच्चे लोग उधर चला गया है इसीलिए ये बोल रहा है। कोई बात नहीं, चलो चलो चलो।
বাচ্চা কাচ্চা কতটা গাঁড় পাকা হলে এরকম করে, বুঝতে পারছো?
মুখের ভাষা খারাপ না, এখানকার বাচ্চা কাচ্চা খুব শান্ত, মানে এতটাই শান্ত সেটা তোমরা
হ্যাঁ শান্ত,
বলে বোঝানো যাবে
লাইভেই দেখে নিয়ে
ওই জন্য তো ডাইরেক্ট বললাম কতটা গাঁড় পাকা করে নিয়ে যাবে।
যদি
এই জন্য তো এই বাচ্চাদেরকে কেউ দিতে চায় না, বুঝেছো? খাও, খাওয়া দরকার, খা, ঘোর, ভালো লাগে ভালো কথা বললে,
নিয়ে যেতে পারো।
যে যেমন সে তেমন কথা বললে ভালো লাগে।
বেকার
বেকার মানে
কানে বহুত রস না, রানিং চল, ঘরে যাও কিন্তু বুঝবে ঠেলাটা।
এখানে সারাদিন সারা রাত ভিড় থাকে, ঠিক আছে? তোমরা আসো, এসে ঘুরে যাও, ভালো লাগবে, তাই তো?
অবশ্যই ভালো লাগবে, শুধু ভালো লাগবে না, অবশ্যই ভালো লাগবে।
অবশ্যই ভালো লাগবে। কিন্তু ফুচকা খেও না এখানে, একদমই ভালো না, না টক জল ভালো, না অন্য কিছু ভালো, ঠিক আছে?
হ্যাঁ
কিছুই ভালো না। চা ফা খেলে হতো।
হ্যাঁ
কি চলে তো যাও, চলে যাওয়ার পর আর কিছু করা যাবে এটা আমাকে বলো তো আগে।
কাকা, হ্যাঁ
ওখান থেকে এমআইসিটা নিয়ে চলে যাবো, আর দেরি করবো না,
হুম, বলছি চলে তো যাবো, আমাদের ট্রেন কটায় আছে? এখন সাড়ে সাতটা বাজে।
অসুবিধা নেই।
না না,
তো কাল টিকিট কাটতে গেলে আমাকে একটু অ্যাডভান্স দিয়ে ওখানে দু তিন ঘন্টা সময় দিতে হবে, তাও আচ্ছা।
আমি ভাবলাম টক খাবো,
চা খাবো না, চা খাবো না।
হ্যাঁ সব ওখানে
আমি ভাবলাম টক, বুঝলে তো? আমি ভাবলাম এই পিৎজা বিক্রি হচ্ছে,
পিৎজা বিক্রি হচ্ছে, পিৎজা খেতে পারবি তো?
ইনস্ট্যান্ট পিৎজা। কি পিৎজা ওটা?
পিৎজা খেতে পারবি তো?
কিরম পিৎজা?
খেয়ে দেখ, বুঝতে পারবি।
বলে কি পিৎজা? বলছি ইনস্ট্যান্ট পিৎজা,
হ্যাঁ, এর কাছে ভালো হয়নি।
Live pizza.
Live pizza, এখানে পিৎজা বানাচ্ছে আর দিচ্ছে, মানে এইখানে ভুট্টা,
হ্যাঁ ফুচকা,
ফুচকা, সব রকম খাবার, তরমুজ, পেঁপে দিয়ে দেবো, চেপে, কলা, খোলা, ছোলা, প্লেটে তিরিশ, চানা মটর।
তরমুজ, পেঁপে, কলা, প্লেটে তিরিশ। আগে গয়া তো উসকা।
ওইটাই তো সিস্টেম, বেশি ভিড় হলে।
হ্যাঁ ঠিক বলেছো তুমি।
আছো ডমরু, স্পিড জাহাজ, প্রসাদ, প্রসাদ গুলো কই গো?
বসাত না, ওটা ফুল
এই যে পদ্ম ফুল, পদ্ম ফুল।
না, এটা মুকুন্দ।
এই যে প্রসাদ, মুড়ি আর কোনটা প্রসাদ কোনটা? ওই তো প্রসাদ, ওই প্যাকেটগুলো ভালো তো।
पैकेट कैसा करके? पचास रुपए का पैकेट है।
হ্যাঁ ওই वाला
पचास के दोनों। ये तो मोमरा है ना? ये मूंगा है। और ये भी तो मोमरा ही है। प्रसाद है।
इसमें ये चीज क्या है गो?
ये वाला पचास रुपए का, ये पचास के दो।
ये ये क्या है?
अखरोट। अखरोट अखरोट।
खाते
हाँ प्रसाद में दे रहे।
প্রসাদ নেবে বলছিল না কাকা, তুমি নেবে?
खुला दे दो पैकेट वाला पैकेट चाहिए, खुला चाहिए, कम वाला ले लो, कम वाला भी है तीस रुपए का।
তুমি নেবে? তুমি নেবে? ঘর থেকে তো মুড়ি
ও এখন কোথায় গেছে
মুড়ি কিনে দিলেও তো হতো।
ওয়েট করছে। হ্যাঁ, তো আমাদের দোকান থেকে মুড়ি কিনে নিয়ে হয়ে গেছে।
মুড়ি একই তো মুড়ি আছে ওখানে দু তিন রকমের,
আমাদের দিকে যে দোকানগুলো আছে ওখান থেকে মুড়ি কিনে নিয়ে যাওয়া হয়ে যাবে।
শুধু লোকনদান আর মুড়ি।
লোক এই লোক এই লোক না আমাদের এদিকে পাওয়া যায়। হ্যাঁ
তাই করা হবে।
সেটাই তো, সেটাই তো বলছি, স্বাভাবিক একই তো জিনিস। তো আমরা এখান থেকে কিনতে যাবো কেন? আমরা ভগবানের কাছে তো অর্পণ, ভগবানের কাছে আমরা অর্পণ করে দিই, সেই জিনিসটা দেবো কি করে?
আলাদা, ওই মুড়িটা আমাদের।
ওটাই বলতে চাইছি, এটা বোঝার ব্যাপার আছে না।
কি করবো তাহলে? এ কোথায় গেছে?
ও কোথায় গেছে একটু কি সমস্যা? হ্যাঁ ভাই ভাই হাঁটিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে, এই থোড়া পিছিয়ে পিছিয়ে যাও, পিছিয়ে যাও। জানে তো না ইয়া
চলো না ইয়ার,
কাহা যাও।
চলো বন্ধ করা যাক, নেটওয়ার্ক নেই।
আমার তো নেটওয়ার্ক দেখতে পাচ্ছি ফাইভ জি ক্লিক।